বাজাইয়া গুণ গায়ো সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও, দোতারা বাজাইয়া গুণ গায়ো সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও। এক তারে এক আল্লাহ, দুতারে রাসূল, কুলো দিনের মাঝখানেতে ফুটেছে এই ফুল। এক তারে এক আল্লাহ, দুতারে রাসূল, কুলো দিনের মাঝখানেতে ফুটেছে এই ফুল। ও ফুল বাগানে গাইছে বুলবুল, ফুল বাগানে গাইছে বুলবুল, কান পেতে শুনিও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও, দুতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও। আসমানে ফেরেশতা গায় সুর আসে জমিনে, আসমানে ফেরেশতা গায় সুর আসে জমিনে, সৃষ্টি আদি পাহাড় নদী পাখিরা গায় বনে। আসমানে ফেরেশতা গায় সুর আসে জমিনে, সৃষ্টি আদি পাহাড় নদী পাখিরা গায় বনে। মর্ম জেনে মনে প্রাণে, মর্ম জেনে মনে প্রাণে, হরদমে বাজাইও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও, দুতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও। 21,600 বার হরদমে যে গায়, 21,600 বার হরদমে যে গায়, এশকে এলাহির দিদার মরার আগে পায়। 21,600 বার হরদমে যে গায়, এশকে এলাহির দিদার মরার আগেই পায়। কবি সালাম সাজির সকল উপায়, সালাম সাজির সকল উপায় তুমি বলে দিও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও, দুতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও। আল্লাহ রাসূলের নাম, আল্লাহ রাসূলের নামে দমে দমে লইও সজনী গো, দোতারা বাজাইয়া গুণ গাইও, দুতারা বাজাইয়া গুণ গাইও সজনী গো, দুতারা বাজাইয়া গুণ গাইও।